বাংলা বছরের প্রথম দিন রবিবার বামফ্রন্ট মনোনীত আরামবাগ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র সাত সকালে প্রচার সারলেন। এদিন বাদ্যযন্ত্র সহকারে আরামবাগের মায়াপুরহাটের সাধারণ মানুষদের সঙ্গে জনসংযোগ ও পাড়ায় পাড়ায় প্রচার চালালেন তিনি। সঙ্গে ছিলেন সিপিআইএম এর প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সিপিআইএম নেতা নিমাই মাল, পূর্ণেন্দু চক্রবর্তী, কংগ্রেস নেতা শেখ মিরাজ ছাড়াও সিপিআইএম ও কংগ্রেসের নেতাকর্মীরা। এদিন প্রার্থী বিপ্লব মৈত্র বলেন, মানুষের প্রচুর সাড়া পাচ্ছি। তৃণমূল ও বিজেপি একটাই দল। কখনো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, আবার বিজেপি বিধায়ক প্রকাশ্যে সাধারণ মানুষকে চড় মারছেন।
একটা কথা বললে শোনেন।
হ্যাঁ, নিচে আসুন, নিচে আসুন, নিচে আসুন।
এই হয় সবটা শুনে
সুস্থ থাকবেন।
তাহলে তুমি পাল্টে দিয়েছি পয়সাটা। মাল বলতে হবে, তাহলে এরা নাই ভাবতো রায়রি এলাকা না এটা।
ধার্য কাজ এই ধার্য ভালো আছিস? ধার্য
হ্যালো।
দেখুন, আপনি হয়তো দেখলেন উচ্ছ্বাস কিরকম মানুষের মধ্যে। এই হাট, এই বাজারে মানুষরা যখন দোকান ছেড়ে আমাদের কাছে আসছে, তার মানে বুঝতে হবে যে কিছু একটা পরিবর্তনের ঘটনা ঘটতে চলেছে। সেই জন্য আমরা খুব উৎসাহী। সবাইকে সুস্থ থাকার জন্য বলছি, ভালো থাকার জন্য বলছি, দেশ যেন একত্রিত হয়ে থাকতে পারে। এই তৃণমূল বিজেপি যেরকমভাবে ধর্মের ভেদাভেদ করে, যেরকম মানে মানুষকে ভুল বুঝিয়ে তাদের রুটি রুজির লড়াই থেকে সরিয়ে রাখছে, চাকরি সে যে পাবে সেই চিন্তা সরিয়ে রাখছে, শুধু কেবলমাত্র ধর্মের কথা বলছে, সেই জিনিসটা যাতে না হয়, তারা যেন ধর্ম তো থাকবেই, সে তার পালন করবে, সঙ্গে সঙ্গে তাদের রুটি রুজির লড়াই থাকবে। তারা তাদের ঘরের বেকার ছেলেরা যেন চাকরি পায় সেই ব্যবস্থা তো আমাদের করতে হবে। সেই জন্যই তারা দেখতে পাচ্ছে। আপনি দেখে আসলেন পাশের বাড়ি অনেকগুলো মাটির বাড়ি হয়ে রয়েছে। এরা হচ্ছে নিম্ন শ্রেণীর লোক, যারা দিন আনে দিন খায়, তাদের বাড়ি করার ক্ষমতা নেই। তৃণমূলের নেতারা এতদিন ধরে কেবলমাত্র চুরি করে পকেটে টাকা ভরেছে, এদের কোনো উন্নতি করেনি। তাই এরা বলছে ওই সরকারটাকে সরাতে হবে, তৃণমূল সরকারটাকেও সরাতে হবে আর কেন্দ্রের বিজেপি সরকারটাকেও সরাতে হবে। কারণ বিজেপি সরকারও এই বলেছিল যে দু হাজার চব্বিশের মধ্যে কোনো মাটির বাড়ি থাকবে না। আপনি তো নিজে চোখে দেখলেন মাটির বাড়ি আছে না নেই। এটা আরামবাগের প্রত্যন্ত অঞ্চল জুড়ে প্রত্যেকটা গ্রামে দেখলে দেখা যাবে যে মাটির বাড়ি, মাটির বাড়ি, মাটির বাড়ি। কিন্তু তারা ঠিকমতো ভাবে খেয়ে পরে বেঁচে থাকাই তাদের কাছে দুর্বিষহ হয়ে যাচ্ছে। একশো এগারো নম্বর স্থান আমাদের ভারতবর্ষ, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিভাবে তাদের পেটের অন্নের সাথে সাথে তাদের ঘর ঠিকঠাক মতো করে দিতে পারবো, একটা পাকার দেয়াল করে দিতে পারবো, তাদের ছেলেরা যাতে চাকরি করতে পারে সেই ব্যবস্থা করে দিতে পারবো, তাদের ছেলে মেয়েরা বাচ্চারা যেন স্কুলে যেতে পায় সেই ব্যবস্থা যাতে করতে পারবো, সেই জন্যই বামপন্থীদের জেতাতে হবে। এটা তো বখরা নিয়ে ছাড়া অন্য কিছুই নয়। কে কোন দলে কত পরিমাণ টাকা পাবে, কার টাকা বেশি হয়ে পকেটে ঢুকবে, এইটাই চিন্তা ভাবনা। শুধু তৃণমূলের নয়, বিজেপিরও দেখুন, একজন রাজ্যের একজন বিধায়ক, আমাদের খানাকুলের বিধায়ক বিজেপির মাননীয় সুশান্ত ঘোষবাবু, তিনি কি করছেন, একজন ব্যবসাদারকে মারধর করছে, তারা তো নিরাপত্তাহীনতায় ভুগছে। ভাবুন কোন জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। তৃণমূল যেমন তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপিরও ঠিক তাই, তারা মানুষের ওপর আক্রমণ আনিয়ে আনছে। এই দুটো শক্তিকে পরাস্ত করতেই হবে, তবেই আমাদের রাজ্য ঠিকঠাক থাকবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.